সব মানুষজন ইন্ডিয়ার।
হ্যাঁ, মানে দুজনের মাঝখানে দেশ। এই যে ভিডিও হচ্ছে।
ধরেন ছবি তুলি ভাইয়ের সাথে। হ্যাঁ,
কোথায় বাংলাদেশে কোথায় বাড়ি বললে?
আমার বাড়ি পঞ্চগড়, শিলিগুড়ি।
পঞ্চগড়।
পঞ্চগড়,
এটা বাংলাদেশের কোন ডিস্ট্রিক্টে পড়ে?
পঞ্চগড় ডিস্ট্রিক্ট, শিলিগুড়ি এলাকায় পড়ে এটা।
শিলিগুড়ি এলাকা। আচ্ছা আচ্ছা, মানে বাংলাদেশের শিলিগুড়ি, আমাদের ইন্ডিয়ার শিলিগুড়ি না।
জি জি জি। হুম। না না, ইন্ডিয়ান শিলিগুড়ি,
ইন্ডিয়াতে শিলি ইন্ডিয়ার শিলিগুড়িতে, শিলিগুড়ির বর্ডার সীমান্তে ওটা।
ওই যে দার্জিলিং, ওই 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 পঞ্চগড় হলো আমার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দার্জিলিং তো ইন্ডিয়ায়, দার্জিলিং শিলিগুড়ি এগুলো সীমান্তে।
হ্যাঁ হ্যাঁ, সীমান্তে।
এখনই এই ভাই ভুল করে ইন্ডিয়ায় চলে এসেছিল পাসপোর্ট ভিসা ছাড়াই। আমি যদিও এখনো অর্ধেক বাংলাদেশ আর অর্ধেক ইন্ডিয়াতে দাঁড়িয়ে আছি।
অর্ধেক বাংলাদেশ অর্ধেক ইন্ডিয়াতে দাঁড়িয়ে আছে।
আমাদের বনগাঁ বর্ডার যেটা পেট্রাপোল, সেখানে তো খুবই কড়াকড়ি, মানে পাসপোর্ট ভিসা ছাড়া, আধার কার্ড ছাড়া যাওয়াই যায় না সীমান্তে।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে তো কোনো কোনো বিএসএফ বিডিআর কিছুই দেখছি না।
আছে ভাই, ওই যে
ওরা ঠিকই লক্ষ্য করছে।
আচ্ছা আচ্ছা, কিন্তু মানে এত সীমান্ত শিথিল হয়ে গেছে, যে কোনো সময় আমরা এদিক ওদিক চলে যেতে পারছি।
হতে পারবে না, কারণ এই যে নদী পার হয়েই তো আপনাকে আবার চেক করে, ওই যে আপনার ওইখান থেকে আসতে
অ্যাকচুয়ালি সীমান্ত থাকাই তো উচিত না, দুটো দেশ ভাই ভাই দেশ, মাঝখানে সীমানা রেখে দিয়েছে। আজব জায়গা, যেখানে ভারত বাংলাদেশের এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের টানে সবাই চলে আসছে, তো ভুল করাটাই স্বাভাবিক।
এই যে আমরা এই যে একটা বর্ডার দেখতে পাচ্ছি, যে পাথর দিয়ে কিছুক্ষণ আমি
প্রকৃতির মধ্যে আসলে তো ভুল হবেই। এত নাগরিক সীমা পরিসীমা কি মাথায় থাকে?
হ্যাঁ, আমি জানতাম না ব্যাপারটা।
এদিকে জাফলং, এই ভাই ভুল করে ইন্ডিয়া ঢুকে গিয়েছিল। আমরা দুজন এখন পৌঁছে গেলাম ভারত বাংলাদেশ সীমান্তে ডাউকি। এই ডাউকি খুব স্বচ্ছ নদী হিসেবে পরিচিত এবং এখানে এপারে বাংলাদেশ এবং এদিকে ভারত। এই নদী ভারত এবং বাংলাদেশের সীমানা নির্ধারণ করেছে। তো খুব কাছেই আমার বাংলাদেশের পতাকা উঠছে, এই যে। আর এখানে নদীতে বোটিং করা যায়। খুব স্বচ্ছ এই নদীর জল, একদম নিচ দেখা যায় পুরো পাথর নিচে। তো আমি কিছুদিন আগে একটি ভিডিও পোস্ট করেছিলাম ফেসবুকে বাংলার ডাউকি বলে, সেটা ছিল পুরুলিয়ার একটা নদী।
বোটিং।
তো সেক্ষেত্রে আমার ইচ্ছে হয়েছে যে বন্ধুদের সত্যিকারের যে ডাউকি মেঘালয়ের, সেটা একবার দেখানোর।
ও ভাই।
কারণ পুরুলিয়ার যে নদী ছিল সেটা ডাউকির মতন স্বচ্ছ ছিল দেখে আমি সেই ভিডিওটা পোস্ট করেছিলাম। কিন্তু আজকে একদম বন্ধুদেরকে স্বচ্ছ মেঘালয়ের সেই ডাউকি দেখানোর জন্যে আমি চলে এলাম ভারত বাংলাদেশ সীমান্তে ডাউকিতে। এই বোটিংগুলো এই নদীতে করে একদম জিরো পয়েন্ট পর্যন্ত যাওয়া যায় এবং ওইদিকে অনেকটা বেড়ানো যায়। আটশো টাকা করে বোটিংয়ের ভাড়া। তো বড়ই অবাক লাগে যে নদীর মাঝখান থেকে পতাকা নির্ধারণ করে দিয়ে সীমানা করা হয়েছে। বাংলাদেশ এবং ভারতের দুদিকের মাঝখান থেকে বয়ে গেছে ডাউকি নদী।